আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন কত বড় জাহাজ তারা তৈরি করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম সেই সদরঘাটের
সেই সদরঘাটের সেই জাহাজ, বিশাল বড় একটি লঞ্চ।
লঞ্চ বানানো হয়, লঞ্চ
তারা ঠকঠকানি কাজ আর কাজ, শুধু তারা কাজে ব্যস্ত। দেখুন জাহাজের তলায় বসে কাজ করতেছে। দেখুন দেখুন তারা কিভাবে কাজ করতেছে। বিশাল বড় জাহাজ, জাহাজটির নাম ইতিহাস। হ্যাঁ, এত বড় জাহাজ, বিশাল বড়। আসলে এই জাহাজগুলো কত পরিশ্রম করে যে বানায়, জাহাজ বানাচ্ছে। জাহাজটা তো মনে হয় দেড়শো ফুট হবে। এই জাহাজটা লম্বা কত ফুট হতে পারে? কত ফুট এই জাহাজটা লম্বা? একশো ষাট ফুট। বিশাল বড় জাহাজ। এটা বানাইতে তো মনে হয় অনেক দিন লাগে না? এটা বানাইতে অনেক দিন সময় লাগে। দেখুন জাহাজের পাশ দিয়ে এগুলো লেগ উঠাইছে এটা দিয়ে। এটা জাহাজের তলা। আচ্ছা আচ্ছা, চতুর্পাশ একটু ঘুরে ঘুরে দেখাই। বিশাল বড় জাহাজ। সদরঘাটে ছোট ছোট, এটা ছোট লঞ্চ। দেখুন ছোট ছোট লঞ্চ, এই তারা কাজ করতেছে। এত বড় বড় জাহাজ কিভাবে তারা তৈরি করতেছে। জাহাজের একটি পাশ আপনাদের দেখাচ্ছি, আর একটি পাশ ঘুরে ঘুরে দেখাচ্ছি ইনশাল্লাহ। একটি ভাই বলতেছে যে ভিডিও করলে টাকা দিতে হবে। তা আসলে ভাইরা ঠিক বলছে যে এত কষ্ট করে একটি জাহাজ বানাচ্ছে, সেগুলো আমরা ভিডিও করতেছি, তা তারা টাকা চাবে, এটাই স্বাভাবিক। তো ভাই এই জাহাজটা বানাতে কতদিন লাগে? নয় মাস, ছয় মাস, বিশাল সময়, লম্বা সময় ধরে এই পাতগুলো ঝালাই করছে।
ছয় মাস।
এত বড় জাহাজ,
কার্গোর আছে এরকম, বইটারও এরকমই, কিন্তু এই যে বাইক সাইডে যে প্লেটিংটা দেখেন ওটা মনে করেন যে মানুষের মতো একটা চামড়ার মতো আর কি, এছাড়াও কিছু না।
তাই না? তাই না? তো শুনতে পেলেন আসলে জাহাজের মানুষের যেমন স্তর থাকে, জাহাজের ঠিক এমন স্তর, স্টেপ বাই স্টেপ।
ওইভাবেই ওইভাবে ভাই।
তো আপনাদের জাহাজের এই পাশটি দেখালাম, ভিতরে যাব না, ভিতরে যেতে বললো এক ভাই, কিন্তু ভিতরে যাব না। ভিতরে যাওয়া অনেক ঝামেলা, যদি পাটা কেটে যায়, যেহেতু লোহার কাজ, তো একটু যদি লাগে হাত পা কেটে যাবে।
একটি জাহাজ বানাতে মিনিমাম ছয় মাস সময় লাগে। একজন ভাইকে বললাম, ওই যে জাহাজ বানিয়ে রাখছে।